আপনি কি আপনার ত্বককে সতেজ এবং উজ্জ্বল করতে চান? তাহলে টক দই এবং লেবুর রস হতে পারে আপনার জন্য ওয়ান অ্যান্ড অনলি সলিউশন। লেবু এবং টক দই কিন্তু স্কিনের জন্য ভীষণ ভালো। লেবুতে থাকা ভাইটামিন সি আপনার ত্বককে প্রচুর পরিমাণে প্রাকৃতিকভাবে ব্রাইট করতে হেল্প করবে এবং টক দইয়ে থাকা যে মিনারেলসগুলো আছে, অ্যান্টিঅক্সিডেন্টসগুলো আছে, সেগুলো কিন্তু আপনার ত্বককে ভেতর থেকে ব্রাইট তো করবেই, পাশাপাশি সর্বদাই ময়শ্চারাইজ এবং হেলদি রাখবে। আপনার স্কিন থেকে সম্পূর্ণ দাগমুক্ত হয়ে যাবে। এখন ঘরে বসে কিভাবে আপনি টক দই এবং লেবুর রস দিয়ে একটা ফেস প্যাক বানাতে পারেন সেটা চলুন জেনে নেই। টক দই এবং লেবুর রসের ফেস প্যাক বানানোর জন্য আপনার দরকার এক চা চামচ লেবুর রস আর এক টেবিল চামচ টক দই। দুটো মিশ্রণ খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। তারপর এটিকে স্কিনে অ্যাপ্লাই করতে হবে। স্কিনে এক মিনিটের মতো ম্যাসাজ করতে হবে, কারণ লেবুতে রয়েছে সাইট্রিক অ্যাসিড। অনেক সময় অতিরিক্ত ম্যাসাজের ফলে আপনার স্কিন ইরিটেট হতে পারে। তো স্কিন ইরিটেশন থেকে দূরে থাকতে অবশ্যই এক মিনিট ম্যাসাজ করতে হবে, এর বেশি না। তারপরে এটিকে রেখে দিতে হবে দশ থেকে পনেরো মিনিট। তারপর ঠান্ডা পানি দিয়ে ফেস ধুয়ে ফেলতে হবে। এটা যদি আপনি সপ্তাহে দুই থেকে তিনবার ব্যবহার করেন, এটি কিন্তু প্রাকৃতিক ব্লিচিং হিসেবে বা প্রাকৃতিক ময়শ্চারাইজার হিসেবে আপনার স্কিনে কাজ করবে এবং আপনার স্কিন হয়ে উঠবে দিন দিন দাগমুক্ত, উজ্জ্বল।